আমি রাকেশ ঘোষ, FINANCIAL ADVISOR. আজকে কথা বলবো অটল পেনশন যোজনা বা apy. apy কি আমাদেরকে আগে জানতে হবে। apy হচ্ছে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, অটল পেনশন যোজনা, যেখানে পেনশনটা গ্যারান্টেড পেনশন, মানে এক হাজার টাকা থেকে যে কোনো ভারতবর্ষে লোক এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন এখানে নিতে পারে। পেনশন কেন করা উচিত? আমরা দেখেছি সার্ভে করে যে সারা ভারতবর্ষের বুকে মাত্র তিন থেকে চার পার্সেন্ট লোকের পেনশন আছে। আচ্ছা, এখন আমরা দেখছি যে একটা মানুষ ষাট বছর পরেও দীর্ঘ কুড়ি বছর তিরিশ বছর বেঁচে থাকছে এবং তাদের যে খরচ, ওষুধ খরচ বলতে পারেন, হাত খরচ বলতে পারেন, বা কিছু কিছু ছোটো ছোটো তাদের হাত খরচা যেগুলো তারা সন্তানের কাছ থেকে চাইতে লজ্জা পাচ্ছে, তার জন্য কি যদি পকেটে একটু পেনশন থাকে তাহলে কি ভালো হয় না? সেই জন্য আমরা আজ থেকে ভাববো যে আমরা ভবিষ্যৎটা কিভাবে সুরক্ষিত করব। এখন তো আমরা ইনকাম করছি, এখন আমাদের চলে যাচ্ছে, কাল যখন ইনকাম থাকবে না, যখন বয়স হয়ে যাবে, যখন আমাকে ছেলের ওপর, মেয়ের ওপর, নাতি নাতনির ওপর নির্ভরশীল হতে হবে, তখন আমি কি করব? তার জন্য আমাকে পেনশন অবশ্যই বাধ্যতামূলক করা উচিত। পেনশন প্ল্যান ভারতবর্ষের বুকে অটল পেনশনের থেকে এত কম পয়সায় কেউ পেনশন দেবে না। ধরে নিলাম রাম, রামের বয়স আঠারো বছর। আঠারো বছর বয়সের জন্য আমাকে দিতে হবে মাত্র দুশো দশ টাকা। যদি আমি আঠারো বছর বয়সী দুশো দশ টাকা করে রাম সঞ্চয় করে আজ থেকে, তার ষাট বছর বয়স পর্যন্ত দিতে হবে। এবং ষাট বছর বয়স থেকে কি হবে, প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন আসবে। এই পেনশনটা কতদিন আসবে? রামবাবু যতদিন জীবিত থাকবেন ততদিন পাঁচ হাজার টাকা করে পেনশন আসবে। ধরলাম রামবাবু কুড়ি বছর জীবিত আছেন, ষাট বছর থেকে কুড়ি বছর, আশি বছর পর্যন্ত উনি পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন। ওনার অবর্তমানে ওনার যে স্ত্রী থাকবে, ওনার যে ওয়াইফ, তিনিও কিন্তু ওই সম পরিমাণ পেনশন পাঁচ হাজার টাকা করেই পাবেন। উনিও ধরে নিলাম আমি কুড়ি বছর পাবেন। মানে কি হচ্ছে, আমি যদি দুশো দশ টাকা করে জমাতে থাকি, আঠেরো বছর বয়স, ষাট বছর পর্যন্ত দিলাম, তারপরে আমি পেনশন উপভোগ করলাম, আমার অবর্তমানে আমি যাকে নিয়ে এসেছি আমার অর্ধাঙ্গিনীকে, তাকেও সুরক্ষিত করলাম, তারও পেনশনটা আমি গ্যারান্টেড করলাম পাঁচ হাজার টাকা করে। এর সাথে কি থাকবে? এর সাথে গভর্নমেন্ট দিচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার ফান্ড ভ্যালু, যেটা আমার স্ত্রীরও অবর্তমানে আমাদের ছেলে মেয়েরা পাবে। তাহলে আপনারা বলুন যে এত ভালো পেনশন স্কিম কি কোথাও আছে বা কোনো স্কিমে আছে ভারতবর্ষের বুকে যে মাত্র দুশো দশ টাকা করে জমাবেন মাসে, তার বিনিময়ে পাঁচ হাজার টাকা করে পেনশন? হ্যাঁ, এবার একটু বয়স যদি বাড়ে সেক্ষেত্রে কি হবে, একটু বাড়বে। আঠেরো বছর বয়সী ছেলেটাকে তো দিতে হচ্ছে বত্রিশ বছর জমা দিতে হচ্ছে। যদি কারো চল্লিশ বছর বয়স হয় তাকে একটু বেশি দিতে হবে। চল্লিশ বছর বয়স হলে দিতে হবে চোদ্দোশো চুয়ান্ন টাকা করে। চল্লিশ বছর পেরিয়ে গেলে কিন্তু আমি আর এই পেনশন নিতে পারবো না। এটা কেবলমাত্র আঠেরো থেকে চল্লিশ বছর বয়সীদের মধ্যে। এরপরে আগামী দিনে আমি আরও ভিডিও নিয়ে আসবো যেটা চল্লিশ বছর বয়সী লোকেদেরও করানো যাবে। আবার গভর্নমেন্টের স্কিম আছে এনপিএস, সেটা।